আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রথম চালানে যে counter Meter অর্ডার ছিল ডাইরেক্ট চায়না থেকে, আপনারা জানেন আমরা সরাসরি চায়না থেকে কাউন্টার মিটারগুলো নিয়ে আসছি। তো ইতিপূর্বে আমরা সিলিং ফ্যানের কয়েল বাঁধা ম্যানুয়াল মেশিনে যে counter Meter ব্যবহার করেছিলাম, সেই কাউন্টার মিটারে আপনারা অনেকে বলছেন যে এই কাউন্টার মিটারগুলো বিদ্যুৎ চলে গেলে আপনার জিরো জিরো হয়ে যায়। এটা আমরাও জানি, আসলে তাই যায়। এবং ওই কাউন্টার মিটারগুলো মাঝে মাঝে কিছু কাউন্টার মিটারের সমস্যাও দেখা দেয়, ঠিকমতো কাউন্ট হচ্ছে না। এমন অভিযোগ আমাদের কাছে আসার পরে আমরা একদম নতুন মডেলের counter Meter নিয়ে আসছি, ডিজিটাল কাউন্টার মিটার, যেটা বিদ্যুৎ ছাড়াই চলবে। এই কাউন্টার মিটারে আপনার কোনো বৈদ্যুতিক সংযোগ দেওয়া লাগবে না, এটা শুধুমাত্র একটি করে পেন্সিল ব্যাটারিতেই কিন্তু আপনার এই মিটারগুলো চলবে। এর ফলে এই মিটারগুলো, এই মেশিনগুলো চালানোর জন্য আপনাকে কোনো অবস্থাতে বিদ্যুৎ বিদ্যুৎ লাগবে না। বিদ্যুৎ ছাড়াই আপনি এই এই মিটারের এই মিটার সংযুক্ত সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিনগুলো আপনি চালাতে পারবেন। তো আমাদের নতুন মডেলের এই সিলিং ফ্যানের কয়েল বাঁধা ম্যানুয়াল মেশিন আপডেট মডেলের কিন্তু এই সপ্তাহে ঈদের পরপরই ইনশাল্লাহ মার্কেটে চলে আসবে। মার্কেটে চলে আসার পরপরই কিন্তু আমাদের এই মেশিন এই মেশিন এই কাউন্টার মিটারগুলো কিন্তু মেশিনে লাগানো হবে। আর পূর্বের যে মেশিনে counter Meter ছিল ওইগুলো কিন্তু আমরা বাদ দিয়ে দিচ্ছি, ওইগুলো আমরা এখন আর লাগাচ্ছি না। তো একদম আপডেট মডেলের মেশিন, মেশিনের ফিনিশিং কোয়ালিটি এবং মেশিনের কোয়ালিটি আরও উন্নত মানের করা হচ্ছে। পাশাপাশি কাউন্টার মিটারগুলোও কিন্তু ভালো মানের লাগানো হচ্ছে। আর এই কাউন্টার মিটারগুলোর সুবিধা হলো যে আপনার বিদ্যুৎ ছাড়া এই কাউন্টার মিটারগুলো চলে, কোনো রকম বিদ্যুৎ লাগে না, একটা করে ব্যাটারিতেই চলে। কী কী ব্যাটারিতে চলে, কীভাবে চলে, আসুন আমরা একটু দেখাই আপনাদেরকে। এই কাউন্টার মিটারগুলো কিন্তু আসলে মূল হলো এই এই কাউন্টার মিটারের মূল। এর সাথে কি কি আছে দেখেন, এর সাথে একটি পেন্সিল ব্যাটারি আছে। এই পেন্সিল ব্যাটারিটি আপনি যদি খুব সহজে এইখানে সংযোগ করেন, এই যে এই যে সহজে সংযোগ করেন, তারপরে আপনি এর পিছনে কিন্তু কভার আছে, এই কভারটা কিন্তু আপনি এভাবে পরাই দেবেন। এই যে এই কভারটা
হয়েছে কি?
তো দেখেন আমরা কিন্তু এই যে কভারটা লাগাই দিছি, দেওয়ার পরে এর সাথে আরও কী কী আছে দেখেন, একটা স্ট্যান্ড আছে, এটা দিয়ে কিন্তু আপনি যে কোনো জায়গায় এটা আটকাতে পারবেন, এটা দিয়ে আপনি সহজে যে কোনো জায়গায় আটকাতে পারবেন। এবং এর সাথে একটা ম্যাগনেট আছে, এই হলো মূল ম্যাগনেট, এবং এর সাথে কিন্তু সেন্সার আছে এই যে, এবং আরও দুটো স্ক্রু আছে, এই স্ক্রু দুটো দিয়ে আপনি এই যে স্ট্যান্ডটা আটকানোর জন্য দুটো স্ক্রু আছে, এবং খুব ভালো মানের একটা সেন্সার দিয়েছে এবং একটি ম্যাগনেট দিয়েছে। তো এখন এটা যদি আপনি অন করেন, তো আমরা আপনাদেরকে দেখাই, দেখেন এটা কিন্তু অন করলে দেখেন অন হয়েছে, একদম অন। এবং এটা যদি আপনি এখন রিসেট দেন, দেখেন জিরো জিরো। তো এখন এটা রিসেট, এটা পাওয়ার। এখন এটা আপনি যদি সংযোগ দেন, সেন্সার সংযোগ দেন, এবং ম্যাগনেটটা যদি আপনি সেন্সারের কাছে যতবার নিয়ে যাবেন ততবারই কিন্তু এখানে কাউন্ট হতে থাকবে। একদম পেন্সিল ব্যাটারিতে কোনো বৈদ্যুতিক সংযোগ লাগবে না। তো এই যে খুব সুন্দর মানের ডিজিটাল কাউন্টার মিটার দিয়েই কিন্তু আমাদের ঈদের পরের ম্যানুয়াল মেশিনগুলো সেট আপ করা হবে ইনশাল্লাহ। এবং আমার আপনারা জানেন আমাদের অটো মেশিনগুলোও কিন্তু চলতি মাসে আপডেট মডেল বের হয়েছে, এবং সেটা খুবই ভালো মানের, ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো, এবং সেখানে খুব দামি এবং ভালো মানের counter Meter ব্যবহার করা হয়েছে অটো মেশিনগুলোতে।
তা ম্যানুয়াল মেশিনগুলোতেও কিন্তু আমরা আপডেট করেছি, ঈদের পরপরই সেই মেশিন বাজারে আসবে আল্লাহর রহমতে, আল্লাহ যদি চায়। তো সেই মেশিনের জন্য আমরা কাউন্টার মিটারও সংগ্রহ করেছি। পূর্বের counter Meter আমাদের সম্পূর্ণ কাউন্টার মিটারগুলো আমরা বাতিল বাদ দিয়ে দিচ্ছি, সেগুলো আর লাগাবো না মেশিনে। এখন থেকে নতুন counter Meter লাগানো হবে এবং এই কাউন্টার মিটারগুলো অনেকগুলো সুবিধা আছে। তা এই counter Meter সহ সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন সারা বাংলাদেশে কিন্তু আমরা খুচরা এবং পাইকারি বিক্রয় করে থাকি। আপনারা জানেন সিলিং ফ্যান সিলিং ফ্যানের কয়েল বাঁধা ম্যানুয়াল মেশিন এবং অটো মেশিন আমরা নিজেরাই তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশে পাইকারি খুচরা বিক্রয় করে থাকি। যারা সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন এবং কয়েল বাঁধা মেশিনের spare parts, counter meter, motor, যে কোনো স্পেয়ার পার্টস যদি আপনারা খুচরা নিতে চান, খুচরা বা পাইকারি, সেটাও আমরা বিক্রয় করে থাকি। তা যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে আপনারা আমাদের কাছে কল দিলে অনেক সময় ব্যস্ততার কারণে আমরা রিসিভ করতে পারি না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমাদের এই নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিয়ে রাখবেন, আমরা ইনশাআল্লাহ সুযোগ মতো আপনাদের ভয়েসের অ্যান্সার উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনাদের যদি কোনো সমস্যা থাকে, আমাদের মেশিন যারা ইতিপূর্বে নিয়েছেন সেই মেশিনে যদি কোনো কাউন্টার মিটারের সমস্যা থাকে, তাহলে আপনারা সেই counter Meter পরিবর্তন করে এই মিটারও লাগাতে পারেন, সেই ব্যবস্থাও কিন্তু আমাদের কাছে আছে। ইতিপূর্বে যারা মেশিন নিয়েছেন, ম্যানুয়াল মেশিন বিশেষ করে, তাদেরকে বলবো যে আপনার কাউন্টার মিটার যদি সমস্যা হয়ে থাকে কারণ, তাহলে সেক্ষেত্রে আপনি পরিবর্তন করে এই counter Meter লাগাতে পারবেন, সেটা আমরা আপনাদেরকে দেখাই দেবো কীভাবে লাগাবেন। এই ছিল আজকের ভিডিও। ঈদের পরে আমাদের নতুন মডেলের মেশিন ইনশাআল্লাহ আসবে, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনাদের কোনো অভিযোগ থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে জানাবেন। আসসালামু আলাইকুম।